আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমার বিসিএস ব্লগ আমি বলেছিলাম যে শুরু করব, একটি শর্টস ভিডিওর মাধ্যমে বলেছিলাম, তো সেটাই আজকে শুরু করছি, কারণ আমার পড়াশোনা কিছুই হচ্ছে না। তাই আমি ভাবছি যে আমি এরকম ভিডিও করার মাধ্যমে যদি একটু পড়াশোনা হয়। আমি আসলে খুব করে চাই আমার নিজের জন্য কিছু করতে, কিন্তু আসলে পড়াশোনাটাই হচ্ছে না। পড়াশোনাটা না হলে কীভাবে হবে? সংসার সামলিয়ে, বাচ্চা কাচ্চা সামলিয়ে দেখি কত আপু কত ভালোভাবে পড়াশোনা করে, তো ওনাদের থেকে ইন্সপায়ার হয়েই আমি ভেবেছিলাম যে আমি আমিও এরকম করব, এরকম করে আমিও দেখি আমার পড়াশোনা হয় কিনা। সেই ভাবাতে আমার ভিডিও দেওয়া, কিন্তু তাও হচ্ছে না। আসলে আমি এই যে সকালবেলা উঠেছি, এখন দশটা দশটার সময় আমি একটু পড়তে বসেছি। তাও ভাবলাম যে একটু ম্যাথ করি, অনেকদিন ম্যাথ দেখা হয় না। আমি একেবারেই প্রথম আমি একেবারেই প্রথমে ম্যাথের প্রথমে শতকরার যে চ্যাপ্টারটা সেটা আমি শুরু করে করেছিলাম, কয়েকটা করেছি, এখন কয়েকটা করতেছি। তো এই যে আমার বাবু ঘুমিয়ে আছে, এই যে আমি আধা ঘন্টা মাত্র সময় পেলাম অঙ্ক করার জন্য। আধা ঘন্টা পর আবার বাবু উঠে গেছে, তো আমার পড়াশোনাও শেষ। তো আমি তোমাদের যে আধা ঘন্টা ম্যাথ করেছি সেই আধা ঘন্টায় আমি তোমাদের সাথে শেয়ার করলাম আসলে আমি কীভাবে সময় বের করে পড়াশোনা করব। তোমরা যদি আমাকে একটু কমেন্ট করে আপুরা যদি আমাকে বলতে তাহলে খুব ভালো হতো, খুব উপকার পেতাম আমি। আজকে আসলে এই আধা ঘন্টা এই পর্যন্তই। আমি শতকরা ম্যাথ করতে করতে একটা জায়গা অনেক গুলিয়ে ফেলছিলাম, একটা ম্যাথ বুঝতেছিলাম না, আমার অঙ্ক ম্যাথ মিলতেছিলই না। আসলে ওটা যে মাসের মাস চাইনি, ওখানে মাস লেখা ছিল, বাট আমার কাছে চেয়েছে হচ্ছে দিন, এই জন্য আমার অঙ্কটা মিলতেছিল না। পরে আমি বুঝতে পারলাম, তারপর করলাম। তো আজকে এ পর্যন্তই, সবাই আমার জন্য দোয়া করো। আমি সকালে খুবই ছোট একটা ব্লগ শেয়ার করলাম। এরকম যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে আমাকে বলো, আমি আরও ব্লগ প্রতিদিনই শেয়ার করব যদি পড়াশোনা করতে পারি তাহলে। আর ভিডিওটি ভালো লাগলে like like comment and subscribe. Thanks for watching my video. Thank you.